বন্দে অহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রীরাধাকৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ্চ। নমং বিষ্ণুপাদায় ভগবতে প্রিয়াত্মনে ভক্তিকেবল পৃষ্ঠায় গুরুবর্গনুগামিনে ভক্তি সুন্দর সন্ন্যাসী নামিনে ভক্তিরূপিণে গৌড়ীয় শাস্ত্র গৌরাঙ্গ খ্যাতি প্রকাশ কীর্ত। ধারাবাহিক গৌর কথায় যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই লাইক শেয়ার করার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ। ঠাকুর বৈষ্ণব পদ অবনীর সুসম্পদ, শুনো ভাই হইয়া এক মন, আশ্রয় লইয়া ভজে তারে কৃষ্ণ নাহি ত্যাজে, আর সব মরে অকারণ, আর সব মরে অকারণ। বৈষ্ণব চরণ জল প্রেম ভক্তি দিতে বল, বৈষ্ণব আর কেহ নহে বলবন্ত, বৈষ্ণব চরণে রেণু মস্তকের ভূষণ বিনু, আর নাহি ভূষণের অন্ত, আর নাহি ভূষণের অন্ত। তীর্থ জল পবিত্র গুণে লিখিয়াছে পুরাণে, সে সব ভকতি রে প্রবঞ্চন। বৈষ্ণবের পাদোদক সম নহে সব, যাতে হয় বাঞ্ছিত পুরাণ, যাতে হয় বাঞ্ছিত পুরাণ। বৈষ্ণব সঙ্গেতে মন আনন্দিত অনুক্ষণ, সদা হয় কৃষ্ণ পরসঙ্গ, সদা হয় কৃষ্ণ পরসঙ্গ। দীন নরোত্তম কান্দে, হিয়া ধৈর্য নাহি বান্দে। মোর দশা কেন হইল ভঙ্গ, মোর দশা কেন হইল ভঙ্গ। হরিদাস চোখ বন্ধ করল, দেখতে লাগলো সেই লোচন রসায়ন লীলা কিশোরকে। একে বাইশ বাজারে নিয়ে যাও, হুকুম দিল মুলুকপতি। প্রত্যেক বাজারে নিয়ে গিয়ে বেত মারো, বেত মেরে মেরে একে শেষ করে দাও। বাইশ বাজার লাগবে না। কাজী বললে, দু তিন বাজার ঘুরলেই বাছাধন অক্কা পাবেন। এক এক বাজারে নিয়ে যাচ্ছে হরিদাসকে, আর রাজার পাইক বেত মারছে সর্বাঙ্গে। যত মারছে তত কৃষ্ণ কৃষ্ণ হরি হরি বলছে হরিদাস। আর হরিনামের গুণে এতটুকু মাথা ব্যথা পাচ্ছে না। নামানন্দে দেহসুখ না হয় প্রকাশ, নামানন্দে নেই কোনো দেহানুভূতি। আহা, আস্তে মারো, অল্প করে মারো। বাজারের লোকেরা পাইকদের পা ধরে অনুনয় করে বলল, কিছু না হয় টাকা কড়ি দিচ্ছি তোমাদের, হরিদাস ঠাকুরকে ছেড়ে দাও। পাইক পেদারা পেয়াদারা ছাড়ে না, ব্যায়ামের আরামে মেরে চলে অবিশ্রান্ত। তোমরা কেন কাঁদছ, কেন দুঃখ করছো? শোকার্ত জনতাকে উদ্দেশ্য করে সান্ত্বনা দেয় হরিদাস। যে কালে আমার শরীর নষ্ট নেই, কেন তোমাদের মনোদুঃখ? সকলে কৃষ্ণ কৃষ্ণ বলো, নামই সমস্ত ব্যাধির আরাম, সমস্ত ব্যথার উপশম, নামই নিত্য আনন্দের খনি, নামেই সর্ব অনর্থের নাশ, নামেই সর্বশুভোদয়। কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম হইতে হয় সর্বজগৎ নিস্তার। নাম ধাতু থেকে নাম হয়েছে, নাম ধাতুর অর্থ নামানো, তাই যা নামায় নামিয়ে আনে তাই নাম। কাকে নামায়? ভগবানকে নামায়। শুধু নাই তাই নয়, যে নাম করে তাকেও নামায়, ভগবানকে নামায় তার ধাম থেকে মর্তের ধুলিতে, আর ভক্তকে নামায় তার অভিমান থেকে দীনতায়। নামেই কৃষ্ণ বশীকরণী শক্তি। নামের মুখ্য ফলই হচ্ছে কৃষ্ণ প্রেম। নাম জড় বস্তু নয়, চিদ বস্তু। আগুনের শক্তি না জেনেও আগুনে হাত দিলে হাত পোড়ে, তেমনি নামের শক্তি না জেনেও অক্ষর উচ্চারণ করলেই ভক্তি জন্মায়। নাম থেকেই ভগবত বিষয়িনী বিদ্যা সর্বপুরুষার্থপ্রদ সাধন। কলির সাধন একমাত্র হরিনাম। যে একথা মানে না তার উদ্ধার নেই সংসার থেকে। কর্মযোগ বা জ্ঞান এ তিনের প্রয়োজন নেই। কলিকালে একমাত্র হরিনামই উপায়, হরিনামই গতি। যারা কর্মী তারা ফল চায়, যারা জ্ঞানী তারা মুক্তি চায়, যারা যোগী তারা চায় সাযুজ্য। আর তুমি যদি প্রেম চাও, তুমি শুধু নাম কীর্তন করো, গোবিন্দ গোবিন্দ বলে ডাকো। দূর থেকে দ্রৌপদী গোবিন্দ গোবিন্দ বলে ডেকেছিল, সেই ডাক কৃষ্ণের কাছে চিরপ্রবৃদ্ধ ঋণ রূপে রয়ে গেছে। সে ডাকের স্মৃতি মুছে যায় না। কৃষ্ণের হৃদয় থেকে সে ঋণের কখনো পরিশোধ হয় না। এত প্রহার তবু প্রাণ যায় না হরিদাসের, যেমন প্রহ্লাদের যায়নি। সমস্ত অসুর আঘাত ব্যর্থ হয়েছে। হরিদাস বরং কৃষ্ণের কাছে প্রার্থনা করছে, প্রভু এরা নির্বোধ, এদেরকে দয়া করো, দুর্গতি থেকে ত্রাণ করো। এদের আমার জন্যেই তো এদের দুর্গতি। তোমাকে ভজনা করে কি আমি অন্যের দুর্গতির কারণ হব? বাইশ বাজারে ঘোরাচ্ছে হরিদাসকে, বাইশ বাজারে মারছে, তবু হরিদাস জ্ঞান পর্যন্ত হারাচ্ছে না, বরং হাসছে মৃদু মৃদু। ও কি, তোমার যে কিছু হচ্ছে না? পাইক পেয়াদারা অস্থির হয়ে উঠল, তাহলে আমাদের কি হবে? তোমাদের তোমাদের কি হবে মানে? বিস্মিত হল হরিদাস। এত প্রহারেও তোমার প্রাণ গেল না, উল্টে কাজীর হাতে আমাদেরই প্রাণ যাবে। পাইক পেয়াদারা হাহাকার করে উঠল, আমি বাঁচলেই তোমাদের অমঙ্গল। হরিদাস বলল, তাহলে দেখো, এই দণ্ডে আমি দেহ ছাড়ছি। এই বলে হরিদাস ধ্যান সমাহিত হল।
আবিষ্ট অচেষ্ট দেহে শ্বাসটুকুও রইল না। পাইক পেয়াদারা ভাবল প্রাণ নেই হরিদাসের। ধরাধরি করে হরিদাসের দেহ মুলুকপতির কাছে নিয়ে গিয়ে ফেলল মাটিতে। শাস্তির চরম হয়ে গিয়েছে। মুলুকপতি বললে, একে এখন তবে কবর দাও, তাহলে তো ওর সদ্গতি হবে। কাজী আপত্তি করল, কবর না দিয়ে ওকে ভাসিয়ে দাও নদীতে, নদীতে ফেললেই ওর দুঃখ অটুট হয়ে থাকবে। সবাই ধরাধরি করে হরিদাসকে ফেলতে গেল নদীতে। যেই ফেললেন অমনি হঠাৎ হরিদাস ধ্যানানন্দে নিশ্চল হয়ে বসল জলের মধ্যে। তার দেহে বিশ্বম্বর প্রবেশ করল। কার শক্তি আছে হরিদাসকে আর নড়ায়? বলবন্ত স্তম্ভের মতো বসে আছে বিনিশ্চল। চক্ষের পলকে পাইক পেয়াদার দল পালিয়ে গেল। কৃষ্ণানন্দ সুধা সিন্ধুর মধ্যে বসে রইল হরিদাস। সমাধি আস্তে আস্তে হরিদাস ধীরে এসে উঠল। কৃষ্ণ নাম বলতে বলতে চলে এলো ফুলিয়ায়। মুসলমানদের কানে খবর গেল, দল বেঁধে সবাই দেখতে এলো হরিদাসকে। মাটিতে মাথা ঠেকিয়ে প্রণাম করতে লাগলো সকলে। স্বয়ং মুলুকপতি এসে হাজির। যুক্ত করে সসম্ভ্রমে বললে, তুমি পীর, তুমি সিদ্ধ, তোমাকে আমি চিনতে পারিনি, আমার সমস্ত দোষ ক্ষমা করো। হরিদাস মিলল এসে অদ্বৈতের সঙ্গে। গুফায় বসে তিন লক্ষ নাম নেয় হরিদাস, ক্ষণেকও গোবিন্দ নামে নাহিক বিরতি। নামেই সর্বশক্তিসার, নামই হরিলীলা শিখরিণী সুধা, নামই মধুরাদ্ভূত গাঢ় দুগ্ধ। জ্ঞান আর সিদ্ধি তুলাতে তুলিত হয়, কিন্তু প্রেমের তুলনা নেই। কৃষ্ণ প্রেমের তুলনা নেই। নৈব তুলিতং তু তলায়ং কৃষ্ণ নাম তুলিতং ন তলায়ং। মুখে লইতে কৃষ্ণ নাম নাচে তুণ্ড অবিরাম, আরতি বাড়ায় অতিশয়। নাম সুধা মাধুরী পায়া হরিবারে নারে হিয়া, অনেক তুণ্ডের বাঞ্ছা হয়। কি কহিব নামের মাধুরী, কেমন অমিয়া নদী কে জানে গড়িল ইহা, কৃষ্ণ এই দুয়াক্ষর করি। আপন মাধুরী গুণে আনন্দ বাড়ায় কানে, তাতে কালে অঙ্কুর জনমে। বাঞ্ছা হয় লক্ষ গান যবে হয় তব নাম, মাধুরী করিয়া আস্বাদনে। কৃষ্ণ দু আখর দেখি জুড়ায় তপত আঁখি, অঙ্গ দেখিবারে আঁখি ধায়। যদি হয় কোটি আঁখি তবে কৃষ্ণ রূপ দেখি, নার তনু ভিন্ন নয়। চিত্তে কৃষ্ণ নাম যবে প্রবেশ করয়ে, তবে বিস্তারিত হইতে হয় সাধ। সকল ইন্দ্রিয়গণ করে অতি আহ্লাদন, নামে করে প্রেম উন্মাদ। যেখানে পরশে নাম সেতে জয় আনকম, সব ভাব করয়ে উদয়। সকল মাধুর্য স্থান সব রস কৃষ্ণ নাম, এ যদুনন্দন দাস কয়। বহু লোক এসে সমবেত হয়ে গুফাতে, কিন্তু দুদণ্ড ঠান্ডা হয়ে বসতে পারে না। সর্বাঙ্গে জ্বলতে থাকে সকলে। ব্যাপার কি কিছু নির্ণয় করতে পারে না হরিদাস। কই তার তো কিছু জ্বালা যন্ত্রণা নেই। বৈদ্য এসে বললে, গুফার নিচে এক মহানাগের বাস, তারই বিষের জ্বালায় কেউ তিষ্ঠতে পারছে না। সাপ নিয়ে বাস করা নিরাপদ নয়। হরিদাসকে লক্ষ্য করে বলল, আপনি এ স্থান ত্যাগ করুন। হ্যাঁ তাই চলুন, অন্যত্র গুফা তৈরি করে দেব আমরা। ভক্তদল বললে, আমরা এখানে কেউ বসতে পারছি না, জ্বলে পুড়ে যাচ্ছি। কি না কি বলছো বুঝতে পারছি না কিছু, বললে হরিদাস। তবে তোমাদের যখন অসুবিধা হচ্ছে, তোমরা যখন অসুস্থ বোধ করছো, তখন ছেড়ে যাব এ জায়গা। হরিদাস এ জায়গা ছেড়ে চলো, চলে যাবে, তবে আমি আর কিসের লোভে থাকি? গভীর গর্ত থেকে উঠে মহানাগ ধীরে ধীরে চলে গেল দেশান্তরে। আর কারু জ্বালা নেই, নামাজ সদনে নেই আর চঞ্চলতা। এক ব্রাহ্মণ তেড়ে এলো, নাম করছো তো করো, কিন্তু চেঁচাও কেন? মনে মনে জপ করতে পারো না? হরিদাস চেঁচিয়ে বলতে হবে, এ কার শিক্ষা? শাস্ত্রের। সবিনয়ে বললে হরিদাস, উচ্চৈ শতগুণ শতগুণম ভবেত। উচ্চৈস্বরের নাম করলে শতগুণ ফল হয়। যে বলে সে তো তরেই, যে শোনে সেও তরে। এমন কি পশু পাখি কীট পতঙ্গ ত্রাণ পায়। হরিনামই কৃষ্ণ নিরপেক্ষ সাধন। উচ্ছিষ্ট মুখেও নাম গ্রহণের নিষেধ নেই। নাম অমূলক সুলভ, যে কথা কইতে পারে সেই নাম করতে অধিকারী। নামই সকল ন্যূনতা নিশ্ছিদ্র করে। নাম শুধু ভক্তির জীবন নয়, ভক্তি রাজ্যের মহারাজ চক্রবর্তী। অদ্বৈত হরিদাসকে বললে নিমাইয়ের কথা। নিমাইয়ের দর্শনে হরিদাস নবদ্বীপে চলল।